ক্যাশ অন ডেলিভারিতে সব থেকে সুন্দর ল্যাম্পের ডিজাইন কালেকশন কিন্তু পেয়ে যাবেন আমাদের পেজে, কারণ আমাদের নিজস্ব প্রোডাকশনে আছে 100+ ল্যাম্পের ডিজাইন। অনলি ডিজাইনই আছে আমাদের 100+ এবং শেড তো আমাদের হাজার হাজার প্রিন্টের আছেই। সো দেরি না করে আমাদের পেজ থেকে ল্যাম্প পারচেস করে ফেলবেন, কারণ আমরা হচ্ছে সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির ল্যাম্প আপনাদের দিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটিফুল উডেনের মধ্যে এই ল্যাম্পগুলো। আপনি চাইলে এখানে শোপিসও রাখতে পারবেন এবং এগুলো প্রিন্টও চেঞ্জ করে নিতে পারবেন। এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার্স আছে, অনেক কালার। এই যে ডার্ক কালারটা আপনি চাইলে নিতে পারেন এবং শেড, এই রাউন্ড শেডের মধ্যেও আপনারা চাইলে নিতে পারেন। এগুলো কিন্তু অনেক কালার ভ্যারিয়েশন এবং ডিজাইন ভ্যারিয়েশন আমাদের আছে। তারপর ডেকো পেইন্টের মধ্যে আপনারা গোল্ডেন কালার চাইলে এই ল্যাম্পগুলো নিতে পারেন। এগুলো কিন্তু চাইলে আপনি আপনার বাসার কর্নারে রাখতে পারবেন। এগুলোর 4টা থেকে 5টা কালার আমাদের অ্যাভেলেবেল আছে, চাইলে আপনি আরও কালার অর্ডার করতে পারেন। আর মোস্ট ট্রেন্ডি ল্যাম্প কিন্তু এটা, এটা কিন্তু আমাদের ডেইলি অর্ডার থাকে, কখনোই স্টক আউট হয় না, কারণ আমাদের নিজস্ব প্রোডাকশন। চাইলে আপনারা হোয়াইট কালারের মধ্যে সিম্পল ল্যাম্পগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল, তাও প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। সো দেরি না করে আমাদের স্ক্রিনের নাম্বারে অর্ডার করে ফেলুন এই সুন্দর সুন্দর কিউট ল্যাম্পগুলো পারচেস করতে চাইলে।